সম্মানিত সভাপতি অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম রমজান, তিনার নেতৃত্বেই আমরা এই Natore জেলাকে আমরা আওয়ামী লীগকে শক্তিশালী করেছি। Bangladesh আওয়ামী লীগের নেতৃত্বে আমি আওয়ামী লীগের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে এই পিপরুল ইউনিয়ন থেকে আমি নির্বাচিত করতে চাই। প্রিয় ভাইরা, সন্ত্রাস, মাদক এদের বিরুদ্ধে আমার জিরো টলারেন্স থাকবে, যে এই পিপরুল ইউনিয়নের মানুষ নির্বিঘ্নে যেন চলাফেরা করতে পারে, মানুষ মানুষকে ভালোবাসে, মানুষ মানুষকে শ্রদ্ধা করে, ভক্তি করে। আকবর চেয়ারম্যান, তিনি এই পিপরুল ইউনিয়নে আমার পিতা একাধিকবার নির্বাচিত চেয়ারম্যান ছিলেন, তিনাকে তারা চিনেন, জানেন, যারা বয়স্ক মানুষ আছে, যারা নতুন প্রজন্ম। আকবর চেয়ারম্যানের পরিবার অনেক সময় এই নির্বাচন থেকে বিরত আছে। আমরা নির্বাচনমুখী। আপনাদের মাধ্যমে আমি মেসেজ দিতে চাই, আমাকে বা আমার পরিবারকে যদি নির্বাচিত করা হয়, আমরা এই পিপরুল ইউনিয়নের মানুষকে নিয়েই আমরা এই পিপরুল ইউনিয়নে কাজ করতে চাই। প্রত্যেকটা জনগণকে নিয়ে আমরা কাজ করতে চাই যে আগামী দিনে এই পিপরুল ইউনিয়নকে সুন্দর সফলা আমরা এই পিপরুল ইউনিয়নকে সাজাতে চাই, মডেল পিপরুল ইউনিয়ন করতে চাই। প্রিয় ভাইরা, সেই সুযোগ যদি জনগণ আমাকে দেয়, আমি সেই চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার ইচ্ছে, আমার পিতার অসমাপ্ত কাজগুলা যদি আমরা আমাদের পরিবারে আমার সকল ভাই নিয়ে আমরা যদি নেতৃত্ব দিয়ে পিপরুল মানুষের সেবা করতে চাই, যেন আমরা পিপরুলের মানুষের সাথে নিয়ে আমরা Bangladesh আওয়ামী লীগকে শক্তিশালী করে, জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে আগামী দিনে এই পিপরুল ইউনিয়ন আওয়ামী লীগকে শক্তিশালী করে নিয়ে আমরা এই পিপরুল ইউনিয়নবাসীকে নিয়ে চলতে চাই। আমি এই যারা আমার এই মোটরসাইকেল শোভাযাত্রায় যারা এসেছেন, আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই, যারা আমার পরিবারকে ভালোবেসে, আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে ভালোবেসে আজ এই ভাপানিয়া ফিল্ডে এসে হাজির হয়েছেন, আমি সকলকেই ধন্যবাদ জানাই। আগামী দিনে আমি এই পিপরুল ইউনিয়ন পরিষদের নির্বাচন আমার পরিবার থেকে যদি আমরা প্রার্থী হয়েছি, কারণ আমরা যদি আমাদের যদি জনগণ ভোট দেয়, আগামী দিনে আমরা এই পিপরুল ইউনিয়ন মানুষের সেবা করব। কারণ আমাদের চিন্তা চেতনা, আমাদের রক্তে, আমাদের মাংসে, আমাদের চিন্তা চেতনা সব সব জায়গায় রাজনীতি আমাদের প্রবাহিত হয়। এজন্যই আমরা পিপরুলের মানুষের সেবা করতে চাই। আমাদের সাথে যারা আমাদের সযোদ্ধা আছে, আমাদের হেলাল ভাই, আনিস ভাই, আমার পাটুল ওয়ার্ডের মেম্বার আমার মহসিন ভাই, তারপর আমার বড় ভাই আলহাজ আমজাদ হোসেন মৃধা, আফজাল হোসেন মৃধা, আমরা সকল ভাইরা চিন্তা ভাবনা করে আমরা চিন্তা করেছি আসলে এই রাজনীতি আমাদের কিন্তু আমাদের পেশা না, আমাদের নেশা। আমরা রাজনীতি করতে চাই মানুষকে ভালোবাসার জন্য। এখন রাজনীতি এমন একটা জায়গায় চলে গেছে, আমরা চাইলেও সব কিছু করা সম্ভব হয় না। আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই পিপরুল ইউনিয়নের মা বোনদের, ভাইদের, যে আমাদের যদি সুযোগ দেয় আগামী দিনে যেই 26-27 সালে যে নির্বাচন ইউনিয়ন পরিষদে যদি Bangladesh আওয়ামী লীগ আমাকে সুযোগ দেয়, তাহলে আমি এই পিপরুল ইউনিয়নের মানুষকে নিয়ে রাজনীতি করতে চাই। প্রিয় ভাইরা, আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরজীবী হোক।